নমস্কার বন্ধুরা, মাম্পির কিচেন চ্যানেলে তোমাদের সবাইকে অনেক স্বাগত। আজকের রেসিপি হলো বিয়েবাড়ির স্টাইলে দই কাতলা। তো তার জন্য আমি কি কি উপকরণ নিয়েছি আর কিভাবে বানালাম তোমরা দেখে নাও। অনুষ্ঠান বাড়ির দই কাতলা বানানোর জন্য নিয়ে নিয়েছি এখানে দেখো katla macher পেটি। রান্নার জন্য লাগছে দই, লবণ, হলুদ, তেল। আর এখানে নিয়েছি এক ইঞ্চি একটা আদার টুকরো, এখানে নিয়েছি পনেরো থেকে ষোলো কোয়া রসুন। ফোড়নের জন্য লাগছে গোটা গরম মশলা। এখানে লাগছে অর্ধেকটা পাতি লেবু এবং চেরা কাঁচা লঙ্কা। এখানে নিয়েছি আড়াইখানা পেঁয়াজ চার টুকরো করে নিয়েছি। এখানে নিয়েছি পনেরো থেকে ষোলোটা কাজু বাদাম, সেটাকে জলে ভিজিয়ে রেখেছি যাতে আমার বাটতে সুবিধা হয়। তো চলো রান্নাটা শুরু করা যাক। প্রথমেই মাছটাকে ম্যারিনেট করে রাখবো দশ মিনিটের জন্য। তার জন্য নিয়ে নেব হাফ চামচ লবণ আর দিয়ে দেবো হাফটা পাতি লেবু, দিয়ে খুব ভালো করে ম্যারিনেট করে রাখবো। লবণ ও লেবু দিয়ে মাছটাকে এবার ম্যারিনেশন করে রেখে দেবো দশ মিনিট। শিলের উপর প্রথমেই নিয়ে নিলাম গোটা রসুনটা, এবার বেটে নেব। এবার বেটে নেব আদা কুচি। এখানে এক ইঞ্চি একটা আদা নিয়েছি, সেটাকে কুচি কুচি করে নিয়েছি। এবার শিলে খুব ভালো করে বেটে নেব। এবার নিয়ে নিলাম শিলের উপর চেরা কাঁচা লঙ্কা ছটি, এবার খুব ভালো করে বেটে নেব। তোমরা কিন্তু তোমাদের স্বাদ অনুযায়ী ঝালটা ব্যবহার করবে। সব শেষে বেটে নেব কাজু বাদামটা। আমি এখানে শিলে বাটছি, তোমরা চাইলে মিক্সারেও বাটতে পারো। আড়াইখানা যে পেঁয়াজ নিয়েছিলাম এরকম ডুমো ডুমো করে কেটে, তো সেইটা আমি মিক্সারের মধ্যে নিয়ে নিয়েছি, পেস্ট করে নেব। দই কাতলা বানাবার জন্য প্রথমে মাছ ভেজে নেব। তার জন্য প্রথমেই আমি কড়াইটা বসিয়ে কড়াইতে বেশ খানিকটা সাদা তেল দিয়ে দেবো। তোমরা চাইলে এখানে সর্ষের তেলও ব্যবহার করতে পারো। তেল ভীষণ ভালো করে গরম হয়ে গেছে, এবার মাছগুলো আমি ভেজে নেব।
মাছগুলো প্রপারভাবে ভাজা হয়ে গেছে, এবার মাছগুলোকে আমি তুলে নেব। সেম প্রসেসে আর দুটো মাছ আছে, এটা ভেজে নেব। তো একে একে সেম প্রসেসে একদম হালকা করে কিন্তু সমস্ত মাছগুলো এখানে আমি ভেজে নিয়েছি। এবার ওই গরম তেলে দিয়ে দেবো ফোড়ন, এলাচ, লবঙ্গ আর দারচিনি। ফোড়নের থেকে সুন্দর গন্ধ বেরিয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দেবো আমি বেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা এখানে হালকা ভাজা ভাজা হয়ে গেছে। দিয়ে দেবো আদা বাটা এক চামচ, দিয়ে দেবো রসুন বাটা এক চামচ। আর যেহেতু গ্রেভিটা এখানে সাদাই হবে, আমি দই দিয়ে বানাচ্ছি, ওই জন্য দিয়ে দেবো কাঁচা লঙ্কা বাটা ঝাল হওয়ার জন্য এক চামচ। দিয়ে দেবো হাফ চামচ লবণ। সমস্ত উপকরণকে এবার একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। মশলার কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত রান্না করে নেব। ওইদিকে গ্রেভিটা হালকা ভাজা ভাজা হোক, ততক্ষণে এখানে আমি দু চামচ দই একটু ফেটিয়ে নেব। তার জন্য নিয়ে নিলাম একটি বোল, দিয়ে দিলাম দু চামচ টক দই। খুব ভালো করে ফেটিয়ে নেব। মশলা থেকে কাঁচা গন্ধও চলে গেছে আর তেলও ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে দিয়ে দেবো ফেটিয়ে রাখা টক দই আর দিয়ে দেবো কাজু বাদাম বাটা। দিয়ে দিলাম দইয়ের বাটি ধোয়া অল্প পরিমাণে একটু জল, যাতে মশলাটা কষতেও সুবিধা হয়। কষাতে কষাতে উপর থেকে দেখো তেল কিন্তু ছেড়ে দিয়েছে এখানে। আর এখানে আমি আর দু থেকে তিন মিনিট একটু কষিয়ে নেব। মশলাটা যখন এই পর্যায়ে থাকবে, উপর থেকে তেল ছেড়ে দেবে, তখন দিয়ে দেবো এখানে এক চামচ চিনি। চিনিটা কিন্তু অপশনাল, তোমরা চাইলে দিতেও পারো নাও দিতে পারো। যেহেতু দইয়ের জিনিস সেই কারণে কিন্তু চিনিটা মাস্ট।
খুব ভালো করে মশলা কষে গেছে, এবার দিয়ে দেবো পরিমাণ মতো জল। সমস্ত মশলা কষে নিতে আমার এখানে দশ থেকে বারো মিনিট লেগেছে লো টু মিডিয়াম ফ্লেমে।
নাহলে কেমন হবে?
দেখো একদম পরিমাণ মতো এখানে আমি রেগুলার ইউজের কাপের এক কাপ জল দিলাম। তোমরা তোমাদের পরিমাণ মতো জল ব্যবহার করবে। এই পর্যায়ে দিয়ে দেবো চেরা দুটো কাঁচা লঙ্কা। গ্রেভিটা এখানে ফুটে উঠেছে, এবার ভেজে রাখা মাছগুলো এক এক করে দিয়ে দেবো। এবার জাস্ট একটু এপিট এপিট করে নাড়া দিয়ে ঢাকা দিয়ে দেবো মাছগুলো সেদ্ধ হওয়া পর্যন্ত। আর গ্রেভিটা কিন্তু একদমই নিজেদের পরিমাণ অনুযায়ী রাখবে। কত সহজে দই কাতলা বানানো বাড়িতে সহজ, এই পদ্ধতিতে একবার বাড়িতে বানিয়ে খেও। একদম ঘরে থাকা কিছু উপকরণ দিয়েই কিন্তু এই রেসিপি চটপট হয়ে যায়। এখানে আমি মিডিয়াম ফ্লেম করে পাঁচ মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম। এবার আমি ঢাকনাটা তুলে দেখাচ্ছি তোমাদেরকে গ্রেভিটা কেমন হলো। তো দেখো কত সুন্দর তেল রিলিজ করে দিয়েছে ঝোলের থেকে, আর মাছও কিন্তু এখানে একদম প্রপারভাবে সেদ্ধ হয়ে গেছে। আমি এখানে গরম মশলার গুঁড়ো ব্যবহার করলাম না, তোমরা চাইলে কিন্তু উপর থেকে অবশ্যই গরম মশলার গুঁড়োটা দিয়ে নেবে। তো চলো তোমাদেরকে সার্ভ করে দেখাই। আমাদের এই পাঁচটা মাছে এইটুকু গ্রেভির প্রয়োজন আছে, সেই জন্য আমি এইটুকু গ্রেভি রেখেছি। তোমরা চাইলে কিন্তু একদম গা মাখাও করে ফেলতে পারো। তো তোমরা দেখতেই পেলে কতটা সহজে এবং কতটা চটপট আমি এই রেসিপি অল্প কিছু উপকরণেই বানিয়ে ফেললাম। তোমরা অবশ্যই বাড়িতে বানাতে ভুলো না, আর বানিয়ে কিন্তু আমাকে কমেন্ট সেকশনে জানাতে ভুলো না। আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি করে লাইক করে দিও, শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে যারা নতুন আমার ভিডিওটি দেখছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে, যাতে আমি কোনো ভিডিও ছাড়লে সবার প্রথম নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যায়। তো আজকের মতো ভিডিও এখানেই শেষ করলাম। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। কালকে দেখা হচ্ছে নতুন একটি ভিডিওর সাথে। টাটা।